আফা দেখইন, একবার খালি দেখইন, আন্নের মাইয়া গিলা, আমনের সেইরান গিলা, আমনের কত কথা হুনে, কিন্তু আপা গো, একবার খেয়াল কইরা দেখছুন, আমার তো সেইরান নাই, আমার খালি সেরা, সেরাটাই তো আমার কোনো কথা হুনে না। এই যে হারা দিন আমনের বাড়ি কাম করি, কাম কইরা যাই, এই বিল্ডিংয়ের আরো বড় কাম করি, কাম কইরা যখন বাড়িতে যাই, রান্ধি বাড়ি খাওয়াই, তবু বাচ্চার বাপে ধইরা ধইরা মারে, টেহা কোনো দিন কম দিলে হ্যাঁ এটা মাইনা লয় না। আমার হরিও মারে, সুযোগ পাইলে নন্দেও ছাড়ে না। আমার এই নন্দেরে দেখেন খালি ভাবি, আমি কত রান্ধন বান্ধন কইরা খাওয়াই, আমনেতে যখন একটু ভালা কিছু দেন, তখন নিয়া কিন্তু বাড়ির বেকুইনরে খাওয়াই, কিন্তু কেউ আমার কোনো নাম কয় না। এই দেখেন, হারা দিন কাম করার পরে যখন মাইর মুইর দেয়, আমার ফুতটাও আমার কাছে একবার আয় না, হেই বাহের কাছেই থাহে। দেখেন ভাবি, যদি আমার একটা সেইরাইন থাকতো, তাহলে তো মায়ের বেদন বুঝতো ভাবি। আমার খুব শখ একটা সেইরাইনের। কিন্তু ভাবি, আবার একবার আল্লাহর কাছে কই যে, না গো আল্লাহ, ভালো করছো, একটা সেইরাইন দিছো না, একটা সেইরাইন যদি দিতা, আমার দুঃখ না হয় বুঝতো, কিন্তু এই সেইরাইনরে কেমতে পালতাম, কেমনে পাইলা লাইলা বিয়া দিতাম, কারণ আমার কাছে তো আর টেহা পয়সা নাই। ভাবি গো, আল্লাহ যেটা করে ভালার লেগেই করে। কিন্তু ভাবি, ওই যে পুতে তো মায়ের বেদন বুঝে না, ঝি যদি থাকতো মার লগে কানতো। আবার চিন্তা করি লেখাপড়া করাইতাম পারতাম না, তা বালা জাগাত বিয়া না হইলে আমার ছেলেটাও তো মাইনষের বাড়ি কামলা দিয়া খাইতো, মাইনষের বাড়ি কাম করন লাগতো, হেই ডরে আর সেইরাইন লই না। তো ভাবি, আমার লাইগা দোয়া করেন, এই কষ্টের দিন যাতে আমার শেষ হয়। আসলে এই কথাগুলো ছিল আমার হেল্পিং হ্যান্ডের, ওর খুব শখ একটা মেয়ের। যাই হোক, কথাগুলো এই জন্যই বলা, ও মূলত সন্তান সম্ভবা। একদিন এসে আমাকে বলল, ভাবি, আমার মানে আমি কনসিভ করেছি, তো আমি ভীষণ দোয়া করি ওর জন্য, আল্লাহ যেন একটা মেয়ে দেয়। সে আবার ভয় পায় মেয়ে হইলে কিভাবে কি করবে। যাই হোক, তার জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। সে ভীষণ অসুস্থ, গতকালকে হসপিটালেও ভর্তি হয়েছে। তার জন্য আল্লাহ পাক একটা সুস্থ সবল মেয়ে দেয়, সেও যেন অনেক বেশি সুস্থ থাকে। আমি মনে করি মেয়েরা আসলে আল্লাহর রহমত। জানি না এই টুকটুকি রহমতগুলা কার কার ঘরে আছে। সবার মেয়ের জন্য আমি দোয়া করি, আর আমার মেয়ে দুটোর জন্য আপনারা অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।